Morning friends, welcome back to my new blog. আজ শনিবার, সকালে ঘুম থেকে উঠেই দেখছি কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। এ কদিন গত সপ্তাহে তো নিম্নচাপের জেরে হাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু ঠান্ডাটাও অনেকটাই কম ছিল। দুপুরের দিকে কিন্তু বেশ গরম গরম লাগতো। আবার আজকে কাল রাত থেকেই দেখছি কিন্তু আবার বেশ ভালো ঠান্ডা পড়েছে। সকালে উঠে না একটা এরকম মাথার মধ্যে যদি কিছু চাপা না দিলে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অলরেডি একটুখানি ঠান্ডা লেগেও গেছে, যেহেতু প্রথম দিকে এই কদিন নেগলেক্ট করছিলাম, সকালে উঠে শুধু হয়তো কিছু সোয়েটার পরছি, পরে আবার কাজকর্ম করতে করতে এমন গরম লাগছে খুলে ফেলছি। তা দেখলাম কাল থেকে বেশ গলাটা ভার ভার হয়েছে, একটু হালকা ঠান্ডাও লেগেছে। এখন ঘড়িতে প্রায় সকাল 8:30টার মতন বাজে। আর এ কদিন তো পরীক্ষা ছিল ছেলের, মানে ছেলের তো প্রি বোর্ডের পরীক্ষা 5খানা এই ডিসেম্বরে হয়ে গেল 6 তারিখ পর্যন্ত, আবার 5টা জানুয়ারি মাসে হবে। তা মাঝে এই ডিসেম্বরে ছুটি পড়ে যাবে, ক্রিসমাসের ছুটি। তো এই কদিন তো রোজ খুব সকালবেলায় উঠছিলাম, 5:50-এ উঠছিলাম। তা আজকে একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠেছি, ইচ্ছা করে শুয়েছিলাম। আর শীতের মধ্যে উঠতে আজকে আর ভালো লাগছে না। সকালবেলা যেহেতু একটু ঠান্ডাটাও বেশ পড়েছে, এই 7টার পরে ঘুম থেকে উঠেছি। যথারীতি এখন চা নিয়ে বসে গেছি। এদিকে আমাদের সবার চা খাওয়া হচ্ছে।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উৎসবও ঘুম থেকে উঠে গেছে, ও ফ্রেশ হয়ে গেছে। একটু পরে আবার পড়তে যাবে কম্পিউটার। আজকে স্যার একটু আগে পড়াবে, স্যারের কোথায় নিমন্ত্রণ বাড়ি যাওয়ার আছে, তাড়াতাড়ি ছেড়ে দেবে, এই জন্য স্যার আজকে একটু তাড়াতাড়ি পড়তে যাবে।
সকালে বলেছি নেমন্তন্ন বাড়ি যাবে। এটা কি সাউন্ড দেবে?
আর রবিবার হলে না, আজকে তো শনিবার, কিন্তু শীতকালে রবিবার আসলেই মনে হয় কি আর ঘরে থাকতে ইচ্ছে করে না, মনটা শুধু উড়ু উড়ু করে।
দে ফোনটা দে।
তো কালকে ভাবছি একটু বিকেলের দিকে কোথাও যাওয়ার আছে। সেই 2 বছর আগে, করোনার আগে না গো আমরা গিয়েছিলাম, না করোনার পরেই, আমাদের যে নিউ টাউনের, হ্যাঁ নিউ টাউনের ওখানে যে নতুন কফি হাউসটা আছে, তা একবার গিয়েছিলাম, কিন্তু তখন বুক করে যায়নি, সিট পাইনি।
ও যখন ঝড় হয়েছিল।
আবার ইচ্ছা আছে কালকে একটুখানি যাব বিকেলের দিকে। আর সত্যি কথা বলতে বাচ্চাদের এখন এই সময় পড়াশোনার এত চাপ না, ওদের একটুখানি মাইন্ডটা একটু ফ্রি হওয়ার দরকার। এতটা মাথায় ওরা বার্ডেন নিয়ে ফেলেছে পড়াশোনার প্রতি, একটুখানি মাঝে মাঝে একটু না ঘুরতে গেলে না ওদের হ্যাং আউটটা কাটবে না। এখন বাবা আর ছেলে দুজনে মিলে কালকের বুকিংয়ের, কালকে স্লট বুক করছে। কারণ কফি হাউসে যেতে গেলে আগে থেকে বুক করে গেলে সুবিধা হয়, ওদের স্লট বুক করার একটা সিস্টেম আছে। তো অনলাইনে 20 টাকা দিয়ে পার পারসন 20 টাকা দিয়ে সিটটা বুক করতে হয়। তা দেখি কটার স্লট পায়।
আর বুক করে গেলে না কনফার্ম, আগেরবার যখন বুক করে আমরা যাইনি, তাতে আমাদের ফিরে আসতে হয়েছিল।
করবে 600 না 700 টাকা দাম নেবে।
আজকে সকালের ব্রেকফাস্টে উৎসবের
সবই তো ভালো। ভালো
আমি পালিয়ে যাই বল।
স্যান্ডউইচ, সঙ্গে চিজ আছে, এরকম চিজটা পুরো মেল্টেড হয়ে যাচ্ছে, মানে দেরি হয়ে যাবে, ঝটপট খেয়ে নে।
দাদার অবস্থা এখন কেন?
চিজটা খেতে ভালো লাগছে স্যান্ডউইচটা?
ভালো ভালো।
হ্যাঁ ভালো হয়েছে। আর ফল কেটে রাখবো, পরে এসে বেলাতে ফল খাবে।
এ দেখো চিজ
কোথায় দেখি?
ভেতরে।
চিজটা পুরো মেল্ট হয়ে গেছে তো। চলো এদিকে উৎসবকেও ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, আর এদিকে আরেকটা বসিয়েছি, এটা আমি আর দাদা খাবো। দাদা বলছে আমাকে সব স্যান্ডউইচ কিছু দেবে না, আমি প্লেন ব্রেড বাটার খাবো। একটা করছি, একটু টেস্ট করবো। চলো মনে হয় হয়ে গেছে, দেখি একবার খুলে। আর একটু হবে। আর এদিকে আমি এর পাশাপাশি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, লাউটাও প্রায় হয়ে এসছে, আর একটু হবে লাউটা। আজকে হবে লাউয়ের ঘন্ট, মূলো শাক, আর এখানে লাউয়ের জন্য বড়ি ভেজে রেখেছি।
খাবো।
এবারে কিন্তু মিষ্টি খুব।
কলাগুলো উপর দিয়ে দেখে যেন মনে হচ্ছে খুব পেকে গেছে, কিন্তু অতটা কিন্তু পাকেনি। দেখো ভেতরে না, এটা ঠিক আছে। প্রথমটা কাটলাম, মনে হচ্ছে একটুখানি বলছি তাহলে শক্তগুলো পুরো খেয়ে নিও না, গুড্ডু তো আবার নরম হলে বলবে খাবো না,
আমিও খাবো না, হয়ে গেছে।
ওই জন্য দেখে দেখে নরম দেখে দেখে শক্ত দেখে দেখে রাখ। কে ফোন করছে? বাবা, দাঁড়াও। আজকে দুপুরের লাঞ্চে হচ্ছে ছানার কোপ্তা। পনিরটাকে সব মশলা দিয়ে মেখেছি, মেখে বড়ার মতন করে কোপ্তা, এটা ভাজা হয়ে গেছে। আর এখানে মশলা কষানো হচ্ছে, আলুও ভাজা হয়ে গেছে। এই রান্নাটা হয়ে গেলেই মোটামুটি আমার সব রান্না কমপ্লিট। সবার শেষে ভাতটা বসাবো। তো শীতকালে একটু গরম গরম ভাত খেতেই ভালো লাগে। আর
ওর ডকুমেন্ট তৈরি করছে। হ্যাঁ, গিয়ে তো জমা করতে হবে, বলতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে। এদিকে আমার চা হয়ে গেছে। আর এই কুকিজগুলো না, কুকিজ চকো কুকিজের বিস্কুটগুলো সেদিনকে রিলায়েন্স থেকে এনেছিলাম, খেতে বেশ ভালো। এটা সাদা মনে হয় এটা বিস্ক ফার্মের বা ওই যে কুকিজগুলো। আজকে তো আমাদের মিউনিসিপ্যালিটি থেকে যে মিটার লাগাতে এসেছিলো, তা আমাদের লাগানোর আর সময় হয়নি।
জানিস,
কয়েকটা লাগিয়েছে, সময় হয়নি বলতে আমাদের বোর্ডের ওখানে একটা পেছনে কাঠ লাগাতে হবে, তা সেই কাঠটা ওনার কাছে ছিল না। যাদের কাঠ লাগানো ছিল তাদেরটা পুরোনোটা খুলে সেখানে নতুন করে লাগিয়ে দিয়েছে, কিন্তু আমাদের পেছনে কোনো কাঠ লাগানো ছিল না, মানে বক্সের পেছনে। তাই জন্য উনি আবার সম্ভবত সোমবার নাগাদ আবার নিয়ে আসবে, সব ব্যবস্থা করে এনে আবার লাগিয়ে দেবে। চলো এদিকে আবার সন্ধেবেলা চাটা খাই। কী গো,
হ্যাঁ,
তুমি কিছু সোয়েটার ফোয়েটার কিছু পরো নি? তোমার ঠান্ডা লাগছে না?
আমার কিছু আছে?
তোমার কিছুই নেই?
কিছুই নেই, সব কেড়ে নিয়েছে।
বাবা, সব কেড়ে নিয়েছে। আমার দাদার করুণ অবস্থা, দাদা বলছে আমার সোয়েটার ফোয়েটার কিছুই নাকি নেই, সবই নাকি আমরা কিনে নিয়েছি। এখানে উৎসবও এখন পড়াশোনা করছে, আবার রাত্রিবেলায় উৎসবের স্যার আসবে। চলো আজকে চা খেতে অনেকটাই দেরি হয়ে গেল, সন্ধ্যে 7টা বাজে। আর ওইদিকে আমাদের দুর্গা মণ্ডপের ওদিকে কীর্তন হচ্ছে মন্দিরে, গান শোনা যাচ্ছে। সন্ধেবেলাটা কিন্তু আমাদের সন্ধেবেলা সকালবেলায় আমাদের মধ্যমগ্রাম বসুনগরটা কিন্তু পুরো মায়াপুর হয়ে যায়। সকালবেলা ঠিক ঘড়ির কাঁটায় 6টা 15 বাজলে গান শুরু হয়ে যায়। গান বলতে এখানে একটা বক্স লাগায়, বক্স লাগানো আছে, সেখানে সকালবেলায় বেশ ঠাকুরের গান হয়, আর সন্ধেবেলায় এখানে কীর্তন হয়।
এখন এখানে ডিনার খাওয়া চলছে। দাদা খাচ্ছে ভাত, উৎসব খাচ্ছে রুটি, আমি ভাত রুটি দুটো মিশিয়েই খাবো। তো এখন প্রায় 8:30টার মতন বাজে, শীতের রাত। আর এখন আমরা একটু তাড়াতাড়ি ডিনারও করছি। তা ডিনার করব, তারপরে ডিনারটা আমরা করে ফেলছি, কিন্তু এরপর আবার উৎসবের স্যার আসবে। স্যার পড়িয়ে চলে গেলে যদি উৎসবে কিছু খিদে পায় তাহলে একটুখানি দুধ গরম করে দেবো, না হলে আর কিছু খাবে না। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করব। দেখা হবে আবার আগামীকাল। আর আমার ব্লগের যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe. তাহলে আজকের মতন ব্লগটা এখানেই, দেখা হচ্ছে আগামীকাল। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।